এই মুহূর্তে বুধরাইল উপস্বাস্থ্য কল্যাণ উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ভিতর ভিতরটা খুব সুন্দর সাজালো সাজানো গুছানো সুসজ্জিত। গোলাপ ফুলের গাছ তো আছেই, অন্যান্য গাছগুলো আছে। হাত ধোয়ার জন্য বেসিন, ড্রিঙ্কিং ওয়াটারের বেসিন সবই আছে। খুবই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাসপাতালটি গড়ে উঠেছে। এটি হচ্ছে বুধরাইল উপস্বাস্থ্য ও পরিবার কেন্দ্র। বুধরাইল উপস্বাস্থ্য ও পরিবার কেন্দ্র। সামনটা খুব সুন্দর, মাশাআল্লাহ। এই সামনে হচ্ছে গিয়ে সৈয়দপুর সারপাড়ার ইউনিয়নের রাস্তা, এটি হচ্ছে মোরাদাবাদের রাস্তা। এদিকে অনুচন্দ, পূর্ব মনগাঁও সহ অন্যান্য এলাকায় যাওয়া যায়। চলছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কাজ। সেই কাজের ধারাবাহিকতায় আমি আছি এই সৈয়দপুর সারপাড়া ইউনিয়নের সনাতনপুর, কুড়িহাল, ব্রাহ্মণগাঁও, অনুছন্দ, মোরাদাবাদ সহ ছয়ের সব কয়টা ছয় নং ওয়ার্ডের সবকটি এলাকা, ভোটার এলাকা এবং পাঁচ নং ওয়ার্ডের মোরাদাবাদ এলাকায় আছি। আমি Awlad Hussain কাজ করতেছি। যাদের দরকার আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আর স্থানীয় মেম্বারের সাথেও যোগাযোগ করতে পারবেন। যে যে কাগজপত্র প্রয়োজন হবে, বিশেষ করে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি, পাশাপাশি হচ্ছে নাগরিক সনদপত্র, এবং যদি কারো পেশা ড্রাইভিং হয় সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, ব্যবসা হলে ট্রেড লাইসেন্স, ছাত্র হলে শিক্ষাগত যোগ্যতার সনদ এবং বিদ্যুৎ বিলের কাগজ, বাসার হোল্ডিং নাম্বার, এসব কিছু প্রয়োজন পড়বে। তো সবাইকে নতুন ভোটার যারা ভোট তুলে নেওয়ার আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।